হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। তো বন্ধুরা দেখো, আমি দুদিন ভিডিও নিয়ে আসিনি, কারণ তোমরা মোটামুটি বুঝতে পেরে গেছো আমার কমিউনিটি পোস্ট দেখে আমার রূপসার মাথা অনেকটা ক্ষত হয়ে গেছে। তো ওর খুবই ব্যথা লেগেছে, এখনও ওর ব্যথা করছে। আজকে ড্রেসিং করে নিয়ে আসলাম। জায়গাটা খুব সুন্দর জোড়া লেগে গেছে, তো সেলাই এখনও কাঁচা আছে, আরও কিছুদিন যাক, সেলাই কাটার সময় আসলে কেটে দেবে। তো ড্রেসিং করতে গিয়ে তখন দেখলাম যে যে জায়গাটা গর্ত হয়ে গেছিলো সেটা মানে এত সুন্দর সেলাই করেছে না, খুব সুন্দর জুড়ে গেছে। তো এখন আজকে আবার ড্রেসিং করে একটু জোর করে বেঁধেছিল বলে ওর একটু কানে ব্যথা, ওর একটু যে ব্যথা করছিল একটু আগেই, তো আবার একটু কাঁদছিল। তো যাই হোক, এখন আমি আবার ওটা সেট করে দিলাম, আবার নতুন ব্যান্ডেজ নিয়ে এসে আমি নিজেই, আমি তো আমার হাতের জন্য নিজেকেই নিজে ড্রেসিং করতে হতো। এমন একটা টাইম এসছে না যে কাউকে পাইনি, সে নিজের ড্রেসিং নিজেকেই করতে হয়েছে। আর আমাকে শিখিয়ে দিয়েছিল কী করে ড্রেসিং করতে হবে, কী করে ফিজিওথেরাপি করতে হবে। তো আমি মোটামুটি জানি কী করে ড্রেসিং, কী করে ফিজিওথেরাপি, মানে ওখান থেকে ডাক্তাররা ট্রেনিং দিয়েই তবে পাঠাতো। যখন ব্যাঙ্গালোর ভেলোর থেকে ছুটি হয় না, তখন ডাক্তাররা সমস্ত দেখে যে পেশেন্ট নিজে নিজে কতটা কি বুঝতে পেরেছে, কতটা কি করতে পেরেছে, তবেই কিন্তু ছাড়ে। তো আমার ভেলোর থেকে তো আমাকে কোনোদিনই মানে এইভাবে পাঠায়নি, ড্রেসিংটা অতটা কাঁচা অবস্থায় পাঠায়নি, মোটামুটি সব সেলাই কেটেই পাঠিয়েছিল। তবুও যেটুকু ছিল ওটাও ড্রেসিং করার মতন ছিল, নালে আঘাত লেগে যাবে বলে। আর ব্যাঙ্গালোর থেকে আমার হাতের মধ্যে 3টে আঙুলের শিক ভরে পাঠিয়েছিল, ওইটা আমরা অনেক ডাক্তারের কাছে রিকোয়েস্ট করে চলে এসেছিলাম, কারণ আমরা ওখানে 3 থেকে 4 মাস ছিলাম। রূপসার পাপার ছুটি শেষ হয়ে গেছিলো বলে আমরা ওখান থেকে ওইভাবে চলে এসেছিলাম। তাই জন্য ড্রেসিং করার কাজটা আমি মোটামুটি ওখান থেকে ট্রেনিং নিয়ে শিখেই এসেছিলাম যে নিজের ড্রেসিং নিজে কী করে করতে হয়, আর কেউ করলে তাকে আমি বলে দিতে পারতাম। আমার প্রথমে নিজে তো পারতাম না, আমি বলে দিতাম। তো সেই কারণে আমি রূপসা সকালবেলা ড্রেসিং করে আসার পরেও এই সন্ধ্যেবেলার দিকে খুব কাঁদছিল, ওর চুলটা একটু ও ডিস্টার্ব করে ওর ড্রেসিংয়ের ওটা সরে গেছিলো। আমি আবার দেখো নতুন করে করে দিলাম আর ওইটা খুলে দিলাম। তো জায়গাটা খুব সুন্দর আছে, কোনো চিন্তা নেই। আর ওষুধ চলছে, অ্যান্টিবায়োটিক চলছে। তো যাই হোক, এই কারণে আমি দিইনি।
ও কি করে পড়ে গেল আমি বলছি, ও টয়লেটে গিয়েছিল, ওর পাটা না ভেজা ছিল, আর ও যেহেতু টয়লেটে একটা স্লিপার ইউজ করে, আবার ঘরের মধ্যে একটা স্লিপার ইউজ করে, মানে সব জায়গারই ওর আলাদা, রাস্তায় আলাদা। তো ও পাটা ভিজা ছিল, ওর যে স্লিপারটা ছিল সেটা শুকনো ছিল। তা ওই ভিজা পা শুকনো স্লিপার ওটা কীভাবে স্লিপ করে গেছিলো, করে গিয়ে ও দরজার মধ্যে, সেই জায়গাটা দেখাবো, দরজার মধ্যে ও পড়ে গেছিলো। পড়ে ওর মাথার, দেখতে পাচ্ছ তোমরা, ওর বাঁ দিকে হয়েছে, ওটা ওর বাঁ হাত বাঁ দিকে হয়েছে। তো ওইখানটা না অনেকটা ডিপ করে গর্ত হয়ে গেছিলো, মানে ওই আমাদের দরজার যে যেটাতে হুড়কো লাগানোর জন্য ইউজ করা হয়, সেইটা ঢুকে গেছিলো। ও মানে আমি যখন দেখলাম তখন দেখলাম ভেতরে সাদা দেখা যাচ্ছে আর ঝরঝর করে রক্ত বেরোচ্ছে, মানে দেখবার মতো ছিল না। তখন আমরা তাড়াতাড়ি একটা কিছু দিয়ে চেপে ধরে ওকে, ওর পাপা আমি মিলে, ওর দাদাও ছিল, সবাই মিলে গিয়েছিলাম ওকে নিয়ে ডাক্তারের কাছে। কোথায় যাব ঠিক করতে পারছি না, যাই হোক গেলাম। তো সেখানে ওকে ওই জায়গাটাই অবশ করে সেলাই করে দিয়েছে। তো সেলাইটা আজকে তো দেখলাম খুব সুন্দর জোড়া লেগেছে, আর কোনো কিছু ওই জায়গাটা শুকনোই আছে, কোনো রকম কিছু হয়নি। তো যাই হোক, ও খুব মন থেকে ইয়ে হয়ে গেছে, কারণ এতটা কাটাকুটি ওর কখনো হয়নি। আর ওই জায়গাটা চুলটা একটু কেটে দিয়েছে, তবে হয়ে যাবে চুল। আমি আজকে খুলেছিল, দেখলাম চুলগুলো একটু বড় বড় হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তো একটা তো আপডেট তোমাদের দিতেই হয়। আর আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আছে তাদের একটুখানি বলেছিলাম, তা ওই জন্য যে কত দূর দূর থেকে কত, তো তাই জন্য যে কত দূর দূর থেকে কত জায়গা থেকে ওর খবর নেওয়ার জন্য ফোন এসেছে, সে কি বলবো, রাত্রি 12টা পর্যন্ত। তারপরে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি জানিয়ে দিলাম টাটাসে যে এখন আর ও ফোন করতে না, ও তো কথা বলতে পারছে না, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি সকালবেলা কথা বলবো। তো সকালবেলা ও কথা বলতে পারছিল না, কথা এখনও সেভাবে বলছে না, বললে ওর টান আসছে, মানে এই চোখের ওপরটা তো সেলাই পড়েছে, ও গান তো গানেও রেওয়াজেও বসতে পারছে না, সেভাবে কথাও বলতে পারছে না। তো আজকে পড়তেও যেতে পারিনি। তো যাই হোক, আছে ঘরের মধ্যে ছোট মানুষ, ও আবার বন্ধুবান্ধব মানে সবার সাথে মিলেমিশে থাকতে ভালোবাসে। আমি যেমন একটা ঘরের মধ্যে থাকতে আমার খুব খারাপ লাগে, সেই কারণে ওর কিন্তু সেটা, ও আমার মতন হয়েছে, সবার সাথে মিলেমিশে হাসি খুশিতে থাকবে। তো আজকে ও পড়তে যেতে পারলো না, আর এখন স্কুল বন্ধ। তা যাই হোক, ওকে টুকটাক ওর বন্ধুরা ফোন করছে।
ও হালকা পাতলা কথা বলে 1 মিনিটের মধ্যে ছেড়ে দিচ্ছে। তো এই কথাটা বলবার জন্যে আসলাম। আজকে কোনো ভিডিও আনিনি, আর মন মেজাজও ভালো না। রূপসা অসুস্থ থাকলে বা বাবু অসুস্থ থাকলে আমাদের কিছু ভালো লাগে না। ওর বাবারও মন ভালো নেই যে কি করে রূপসা কবে ও সেলাইটা কাটবে, আবার সুস্থ স্বাভাবিক। ও স্নান করতে পারছে না, যেটা সব থেকে সমস্যা। ওর গাটা ধুয়ে আসতে পারছে, কিন্তু মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করবে, ওর চুল খুব ঘন। সেই দিনকে হয়েছে কি, ও পড়াশোনা করে এসছে, যেদিনকে বুদ্ধ পূর্ণিমা ছিল সেদিনকে ও পড়াশোনা করে এসছে, মানে পড়তে গিয়েছিল, পড়ে টরে এসে তারপরে খাওয়া দাওয়া করে পাপার সাথে আমার সাথে অনেকক্ষণ গল্প করে তারপরে ও পাপা বললো তাহলে আমি শুয়ে পড়ি। আমি বললাম হ্যাঁ তুমি শোও। ও তো ওষুধ খায়, মানে সুগারের ওষুধ খেতে হয় ওকে। তা ওর পাপা একটু শুয়েছে সবে, আর সেই মুহূর্তে রূপসা যে কি করে পড়ে গেল রূপসা নিজেই বুঝতে পারেনি। তারপরে আমি পরে ঘরে ক্যামেরা চেক করে দেখলাম যে ও পাটা স্লিপ করে একদিকে কাত হয়ে দেয়ালে পড়েছে, আর দেয়ালের সাথেই তো দরজার দরটা লাগানো, ওইটার মধ্যেও মাথাটা গিঁথে গেছে। মানে এতটা বিচ্ছিরিভাবে হয়ে গেছে আমি ভাবতেই পারিনি। ও ভয় পেয়ে গিয়েছিল খুব, যে এতটা রক্ত বেরিয়ে গেছে না, ওইভাবে কখনো কাটেনি। তো যাই হোক, তারপরে তো ওর পাপাকে ডাকছি, ওর পাপা পাগলের মতো ছুটছে, এদিকে জোজোরানি ছুটছে, আমি ছুটছি, ও দাদা ছুটছে, কি করবো ভেবে পাচ্ছি না। রক্ত দেখেই যেন কেমন যেন শিরশির, আর রূপসার রক্ত তো আরও আমার কেমন যেন মাথা ঘুরছে। নিজের রক্ত দেখেছি, আমার ছেলে মেয়েদের রক্ত দেখলে খুব কষ্ট হয়। দিয়ে তারপরে আমি নিয়ে গেলাম, নিয়ে গিয়ে রূপসা তবু দেখো এতটা কষ্ট হয়েছে, ও সেভাবে কাঁদেনি। অন্য বাচ্চারা হলে কেঁদে কেটে একদম হাত পা ছড়িয়ে একাকার করে ফেলতো। আমি ওকে আমার কাঁধের মধ্যে ওর মাথাটা নিয়েছি, নিয়ে ওর যখন সেলাই হচ্ছে না তখন ওইভাবে ও বসে আছে। অন্য কোনো বাচ্চা হলে থাকতে হতো না, ও খুব শক্ত, কান ফুটিয়েছে না হাসতে হাসতে। ওই যে আজকাল বন্দুক দিয়ে কান ফুটানো উঠেছে না, ও কান ফুটিয়েছে হাসতে হাসতে। তা ওর এতটা কেটে গিয়েছে, এতটা রক্ত, এতটা গর্ত হয়ে গেছে, তো ও কিন্তু খুব বেশি কাঁদেনি। তা ওর ব্যথা করছে এখন, অন্য কেউ হলে কাঁদতে আরম্ভ করে দিত, কিন্তু ওর চোখে আমি সেভাবে জল দেখিনি। তা ও বলছে মা জানো তো আমার না ব্যথা করছে। তো যাই হোক, ও শুলেই নাকি ওর ব্যথা করছে, ও বসে থাকলে ব্যথা কম করছে, তাই না ও বসে থাকতে চাইছে। দেখো আমি ওকে কতবার বলছি বালিশে মাথা দিয়ে শুয়ে পড়তে, তবে ঘুমের মধ্যে এই দিকে চলে আসলেও আবার ঠিক হয়ে যাচ্ছে। সেদিন রাত্রে ও বলেছিল মা আমি স্যারের বাড়ি থেকে পড়ে আসলাম তো, আমি মাথায় শ্যাম্পু ট্যাম্পু করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে স্নান করে শোবো। মানে ওইভাবে ও শোয়, কারণ গরমের সময় ওরা দুবার তিনবার করে স্নান করে, আমি যেটা করি না। তা সেদিনকে রাত্রে ওর শ্যাম্পু দেওয়ার কথা ছিল মাথায়, দিনের বেলা সময় না পেলে রাত্রে দিয়ে চুল টুল শুকিয়ে তারপরে ঘুমায়, কিন্তু সেটা আর হলো না। সেই থেকে দেখো ওর এত ঘন চুল, একে তো ওই চুলের ওই জায়গাটা কেটে ফেলেছে, তারপরে আবার শ্যাম্পু দিতে পারছে না, মাথায় জল ঠেকাতে পারছে না, খুব কষ্ট হচ্ছে, গরম তো খুবই পড়েছে। তো যাই হোক, এখন তো কোনো রকমই জল ঠেকানো যাবে না যতক্ষণ না সেলাই কাটবে। একবারে শুকোলে তবেই তো সেলাই কাটবে। তো কোনো ব্যাপার না, ওকে আমি সেভাবে কোনো বাইরে বেরোতে দিচ্ছি না, পাখার তলাতেই রেখেছি। তো বন্ধুরা, তাহলে এই আপডেটটা দেওয়ার ছিল। তোমরা খুব খুব ভালো থেকো। কি বলবো আর, আবার মানে ভগবানের কাছে প্রার্থনা করো, তো ভগবানের কাছে প্রার্থনা করো রূপসা যেন তাড়াতাড়ি সেলাই কেটে আবার মাথায় শ্যাম্পু ট্যাম্পু দিয়ে আবার ও আগের মতন পড়াশোনা, গান বাজনা সব করতে পারে। আর আমিও তাই চাই, রূপসাও তাই চাই। বাড়িতে বসে থাকলে ওর মন ভালো থাকে না। ও যদি স্কুলে যায় তাহলে তো ও খুব ভালো থাকে, আমিও ভালো থাকি যে না স্কুল গেলে ও খুব ডিসিপ্লিন মানতে পারে ছোটোর থেকে। তা সেইটা ও খুব ভালোবাসে, আমিও তাই চাই। আর ওদের স্কুল কামাই করাই খুব কম রূপসা, আর স্কুল কামাই করলে ওদের খুবই বকাবকি করে কারণ ছাড়া, তো করতেও চায় না। তোমরা দেখেছো রূপসা খুব কম কারণে স্কুল কামাই করে, মানে ঝট করে সপ্তাহে কোনো দিন, মা ওরকম করো না তাহলে মাথাটা আবার ব্যথা করবে উঁচু নিচু করলে, চুলটা যদি সরে যায়। তো যাই হোক, ভালো থেকো বন্ধুরা, আমি আবার পরে আপডেট দেবো রূপসা কেমন থাকলো না থাকলো। ভালোই তো থাকবে। আর সেলাই মানে ওই জায়গাটা জুড়ে গেছে, এবার সেলাই শুকিয়ে যাবে। ও খুব নিয়ম পালন করেই আছে, তবে খাওয়া দাওয়া খুব কম করছে ও। তো ভালো থেকো বন্ধুরা, বাই বন্ধুরা। রূপসা একটু হেসে বাই বলে দাও।